আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার ব্রয়লার মুরগির ফার্ম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আলহামদুলিল্লাহ, এর পূর্বে কিন্তু আমি একবার ব্রয়লার মুরগির বাচ্চা এনেছিলাম, মাত্র 200 বাচ্চা। তার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ লাভবান হয়েছি। ওই জায়গা থেকেই আমি মোটামুটি কাজটা শিখেছি। এখন 300 বাচ্চা এনেছি, ইনশাল্লাহ আস্তে আস্তে বাড়ানো হবে। দেখি অবস্থাটা, কারণ উদ্যোক্তা হওয়ার জন্য বারবার বলা হইতেছে, ওই জায়গা থেকে আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি উদ্যোক্তা হওয়া যায় কি না। যে উদ্যোক্তাকে বলা হয় রাজত্ব, আর চাকরিকে বলা হয় দাসত্ব। এই শব্দটা কোনো একজন বলেছিলেন। যাই হোক, ওই বিষয়ে কথা বলবো না। আমি আমার ব্রয়লার মুরগির ফার্ম সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার এই ঘরটা মোটামুটি 22 হাত লম্বা ঘরটা রয়েছে এবং 9 হাত পাশ ঘরটা রয়েছে। এটার মধ্যে মোটামুটিভাবে 400 বাচ্চা বা 350 বাচ্চার মতো লালন পালন করা যাবে। ওই জায়গা থেকে আমি 300 বাচ্চা এনেছি। দেখা যাক, 300 বাচ্চা বড় হওয়ার পর আল্লাহ তাআলা যদি প্রত্যেকটা বাচ্চাকে সুস্থ রাখেন, ওই ক্ষেত্রে পুরা ঘরের মধ্যে ধারণ ক্ষমতা কীরকম এটা নিজের চোখে দেখেই ইনশাল্লাহ পরে বাড়াবো কমাবো, দেখা যাক কী করা যায়। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই কিউট, কোনো সমস্যা নাই, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ। আনার পর যখন ছাড়লাম তখন দেখতেছি বাচ্চাগুলা খুব নড়াচড়া করতেছে। যদি বাচ্চাগুলো নড়াচড়া করে তাহলে বোঝা যাবে বাচ্চাগুলো অনেক ভালো, আর যদি মানে ঝিম ধরে থাকে তাহলে বোঝা যাবে বাচ্চাগুলো অসুস্থ রয়েছে। আর একদিনের বাচ্চা এরকম নির্ণয় করা যায় না। আলহামদুলিল্লাহ প্রতিটা বাচ্চা আশা করতেছি ভালো। আর আগের বার যে বাচ্চাগুলো এনেছিলাম ওই বাচ্চাগুলো খুব ভালো ছিল, যার কারণে 200 বাচ্চার মধ্যে মাত্র ছোট অবস্থায় কোনো কারণে দুইটা বাচ্চা মারা গিয়েছিল, বড় অবস্থায় দুইটা মুরগি আর কি মারা গিয়েছিল। আর বাকি প্রত্যেকটা বাচ্চাই ভালো ছিল আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। এখন উদ্যোগ নিয়েছি আলহামদুলিল্লাহ মাদ্রাসার সাথে সাথে কোনো একটা ব্যবসার সাথে জড়িত থাকব। বারবার আমরা কিন্তু বয়ান করি যে ব্যবসা করেন, ব্যবসা করেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। কিন্তু আমরা এই হালাল যে ব্যবসা এটার মধ্যে কিন্তু পরিপূর্ণভাবে আমরা ঢুকি না। ওই জায়গা থেকে আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি মাদ্রাসার পাশাপাশি মসজিদ এর দায়িত্ব এবং মাদ্রাসার দায়িত্বের পাশাপাশি যদি আমি একটু ব্যবসা করতে পারি, এটা খারাপ কিসের? আর প্রত্যেকটা উলামায়ে কেরামকে আমি আহ্বান করব, যারা গ্রামে গঞ্জে রয়েছেন বা মসজিদের মধ্যে রয়েছেন, আপনারা কোনো না কোনো ছোট হোক একটা ছোটোখাটো একটা ব্যবসার মধ্যে জড়িত হন, দেখবেন স্বাভাবিকভাবে আপনার ফ্যামিলিটা যেরকম চলে তার চাইতে ইনশাল্লাহ আরও অনেক ভালো চলবে। তো চলানোওয়ালা একমাত্র আল্লাহ। আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করবেন। বাকি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর লম্বা করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।